হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যশোরের কালী পুজোতে কেমন লাইটিং করা হয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লাইটিং করা চারিদিকে। আর এই লাইটিংটা পুজোর 2-3 দিন আগ থেকেই শুরু হয়ে গিয়েছে। Jessore Puja মানেই বেজপাড়া, আর Kali Puja মানেই অসম্ভব সুন্দর লাইটিং। যশোর বেজপাড়ার Kali Puja খুবই জনপ্রিয়। যশোরের আশেপাশে যত জেলা আছে সব জায়গা থেকেই মানুষ আসে এই Kali Puja আর লাইটিং দেখার জন্য। সুন্দর লাইটিং দেখতে দেখতে এবার আমি চলে আসলাম চটপটি খেতে এই দোকানটাই। আর এই দোকানটা অবস্থিত গয়ারাম রোডে। চটপটিটা কিন্তু দারুণ টেস্ট ছিল। এই গেটটা অনেক বেশি সুন্দর হয়েছে, আর এই পুরো রাস্তাটা এমন সুন্দর করে লাইটিং করা, এর মধ্যে দিয়ে হাঁটতেই অনেক ভালো লাগে। সুন্দর লাইটিং এর মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম বেজপাড়ার মেন মন্দিরে। এখানে দেখুন সব মায়ের প্রতিমাগুলো রাখা হয়েছে, আর শেষ মুহূর্তের প্রস্তুতি এখনো চলতেছে। যশোরের মধ্যে যতগুলো Kali Puja হয় সব প্রতিমা কিন্তু এখান থেকেই নিয়ে যাওয়া হয়। আর একসাথে এতগুলো মায়ের প্রতিমা দেখতে খুবই ভালো লাগতেছে। এই মায়ের প্রতিমাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। পিছনে অনেক সুন্দর করে জবা ফুল করা হয়েছে, আর প্রতিটা মায়ের প্রতিমাই অনেক বেশি সুন্দর। আপনারা কারা কারা এবছর যশোর বেজপাড়াতে পুজো দেখতে আসছেন তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর নেক্সট ভিডিওতে আপনাদের প্রতিটা প্যান্ডেল ঘুরিয়ে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।